দেখেন, তো এইভাবে আমি সবগুলাই পর্যায়ক্রমে দিয়ে দিব। এখানে সয়া সস নিয়েছি আমি দেড় টেবিল চামচ। সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা টেস্টটা অনেক অনেক ভালো আসবে। চাইলে এখানে আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা পিৎজা বানাবো আর হচ্ছে চিকেন শর্মা। পিৎজা আর চিকেন শর্মা দুটার মাংস আমি একসাথে ম্যারিনেট করে নিয়েছি। এইখানে হচ্ছে আমি মুরগির বুকের পিসটা নিয়েছি। রেগুলার যে আমরা বাসায় মুরগি খাওয়ার জন্য মুরগি আনা হয়, ব্রয়লার মুরগি, আমার বাচ্চারা ব্রয়লার মুরগি পছন্দ করে, তো এটার আমি বুকের মাংস এখানে পাঁচ পিস বুকের মাংস নিয়েছি আমি, একদম বড় সাইজের পাঁচ পিস। তো ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে লেবু দিয়ে দিব। লেবুটা কিন্তু ব্রয়লার মুরগির জন্য অনেক জরুরি, অবশ্যই আপনারা লেবুটা দেওয়ার চেষ্টা করবেন। লেবু দিলে যে ব্রয়লার মুরগির একটা গন্ধ থাকে সেটা আর থাকবে না। তো আমি এক টুকরো লেবু দিয়ে দিয়েছি, আর এই লেবুটা কিন্তু বেশ ফ্লেভারটা অনেক ভালো। এটার সঙ্গে দিয়েছি আমি গরম মশলার গুঁড়া সোয়া টেবিল চামচ, মরিচের গুঁড়া পৌনে এক টেবিল চামচ, ঝালটা আপনারা কম বেশি দিতে পারবেন, আর স্বাদ মতো দিয়েছি লবণ। এবার আর এখানে দিয়েছি আমি আদা রসুন বাটা, আদা বাটা পৌনে এক টেবিল চামচ নিয়েছি, রসুন বাটা পৌনে এক টেবিল চামচ নিয়েছি। নিয়েছি এখানে টমেটো সস আমি দুই টেবিল চামচ ভর্তি করে নিয়েছি। তো আমি এগুলা এখানে দিয়ে দিচ্ছি। এখানে সয়া সস নিয়েছি আমি দেড় টেবিল চামচ। সয়া সসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা টেস্টটা অনেক অনেক ভালো আসবে। চাইলে এখানে আপনি একটু ফুড কালার ব্যবহার করতে পারেন, তো আমি কালারটা ব্যবহার করছি না। আর দিব একটু সরিষার তেল। সরিষার তেলটা একটু দেওয়ার চেষ্টা করবেন, সরিষার তেল দিলে এটা ফ্লেভারটা অনেক ভালো আসে। তো আমি দেড় টেবিল চামচের মতো সরিষার তেল দিয়েছি। এবার সবগুলা ভালো করে মেখে নিব। প্রথমে এভাবে মশলাটা একটু গোল গোল করে নিলাম, অর্থাৎ এইভাবে মেখে নিলাম। এবার এই যে এটা মিনিমাম এক দেড় ঘন্টা ম্যারিনেট করে রাখবো। রেখে নর্মাল যে ফ্রাই প্যান সেই ফ্রাই প্যানে ভাজবো। চাইলে আমাদের যে গ্রিল ফ্রাই প্যান আছে সেটা তো ভাজা যায়, তো আমি গ্রিল ফ্রাই প্যানও একটু ট্রাই করব যেন দেখতে ভালো লাগে, তবে আমি নর্মাল ফ্রাই প্যানে এটা বেশি ভেজে থাকি। হয়ে গেছে আমার মাখানো, একদম সুন্দর করে মেখে নিয়েছি সবগুলাই, একদম দুই দিকে করে মশলাটা ভালো করে মেখে নিয়েছি। আর অবশ্যই আপনারা মশলাটা বেশি করে দিবেন এবং আমি যেভাবে মেখে নিয়েছি সেভাবে মেখে নেওয়ার চেষ্টা করবেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো হচ্ছে মিনিমাম এক ঘন্টা, তারপর আমি ভেজে নেব। তো আশা করি আপনারা সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি।
আসসালামু আলাইকুম। আচ্ছা, এটা আমি প্রায় দুই তিন ঘন্টা আমি মেখে রেখেছিলাম। এবার এটা আমি ভেজে নিব। তো ভাজার আগে আমি এভাবে একটু আবারও মশলাগুলোর সাথে ভালো করে ওশমিশ করে নিব এভাবে। তাহলে মশলাটা কিন্তু মেখে রাখলে একটু মশলা গাছ পানি ছেড়ে দেয়, তো তখন যদি আবারও এভাবে একটু মেখে নেওয়া যায় তখন এটার টেস্টটা অনেক ভালো আসে। আর ভাজার টাইমেও এটা খুব ভালো। আর এই যে মশলাগুলা, এখানে কিন্তু সব মশলা আমার ভাজতে লাগবে না। তো আমি এভাবে যখন ভাজবো এভাবে একটু মশলাটা ছাড়িয়ে তারপরে আমি ভেজে নিব। নর্মাল ফ্রাই প্যান বসিয়েছি, এখানে আমি তেল দিয়েছি। তেল খুব বেশি দিতে হবে তা না, অল্প তেলে আমি চিকেনগুলো ভেজে নিব। তো এই তো চিকেন, চিকেন তো আমি ভালো করে মেখে নিয়েছি, আপনাদের তো দেখিয়ে দিলাম। যেটা মশলাটা আমি শেষের দিকে কিন্তু আবারও ভালো করে মিলিয়ে নিয়েছি। এবার আমি বিসমিল্লাহ বলে এখানে দিয়ে দিই। বিসমিল্লাহ রহমানির রহিম। তো এভাবে আমি সবগুলাই পর্যায়ক্রমে দিয়ে দিব। এবার এক সাইডে হয়ে গেলে উল্টিয়ে দিব। আর আমি চুলা হিটটা কিন্তু মিডিয়ামে রেখেছি, এরকম লাল লাল করে একটু ভেজে নিব। তবে চুলা হিটটা প্রথমে আমি হাই হিটে রেখেছি, এখন চুলা হিটটা আমি মিডিয়ামে রেখে ভেজে নিচ্ছি। অলরেডি এটা হয়ে গেছে। আমি দুই সাইডে উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে এই যে ভেজে নিয়েছি। এরকম সুন্দর কালার হবে দুই সাইডে। আমি সুন্দর করে ভিতর পর্যন্ত যেন ভাজা হয় সেরকম করে আমি ভেজে নিয়েছি। এই যেটা লাল, এটা কালারটা কিন্তু বেশি সুন্দর হয়েছে। তো উঠিয়ে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর এই সুন্দর কালার, এত সুন্দর ফ্লেভার, এটা আসলে বলার মতো না যে এটার ফ্লেভারটা কত সুন্দর বের হয়েছে। হয়ে গেল আমার ভাজা। তো মেন উপকরণ হচ্ছে ময়দা। ময়দা মেখে নিয়েছি, একদম এক ঘন্টা আগে মেখে নিয়েছিলাম। এবার এটা আমি হাওয়াটা বের করে দিব। এটা কিন্তু ফুলে ডাবলেরও বেশি হয়েছে। আর এই যে পাউরুটির মতো এটা হয় না, এটা দেখতে আমার কাছে বেশি ভালো লাগে, কত সুন্দর এটা দেখতে ভালো লাগে। এই যে হাওয়াটা বের করে দিচ্ছি। তো আমি পিৎজা যে সাইজে বানাবো সেই সাইজ করে আমি রুটিটা বেলে নিচ্ছি। আর আমি কিন্তু একদম পাতলা করে দিব না, একটু মোটা করে দিব। একটু মোটা করে দিলে দেখতে বেশি ভালো লাগবে, খেতে তো অবশ্যই ভালো লাগবে। হয়ে গেছে। এবার আমি প্লেট নিয়ে আসি। দিয়ে নিয়েছি পুরাটাই, আমি একটু তেল মেখে নিয়েছি। তো এর মধ্যে এটা দিয়ে দিব। বিসমিল্লাহ বলে এভাবে আমি দিয়ে দিব। কাঁটা চামচ দিয়ে এভাবে একটু হয়ে গেছে। আমি এক পিস মাংস কেটে ছোট ছোট করে দিব। যদিও আমি চাকু দিয়ে কেটে অভ্যস্ত না, তারপরে একটু ছোট ছোট করে নিচ্ছি। মাংস আমি এইভাবে আর একটা কেটে নিই। এখানে একটা স্পেশাল সস বানিয়ে নিয়েছি, পিৎজা সস। তো এই সসটা এবার এখানে দিয়ে দিব। সসটা যত বেশি দেওয়া যাবে এটা খেতে ততই ভালো লাগবে। আমি একটু পাতলা করে মিডিয়াম করে বানাচ্ছি, তাহলে খুব দ্রুত হবে। যেহেতু এখন এশার আজান দিয়ে দিছে, বাচ্চাদের মোটামুটি ক্ষুধা লেগে গেছে, আমি এই জন্য একটু বেশি করে দিচ্ছি, মানে পাতলা করে বেশি করে বানাবো যেন ওরা একটা পরে একটা খেতে পারে। হয়ে গেছে এটা। এবার এখানে দিব হচ্ছে আমি চিকেনগুলো দিব। আর আমি এক একটা এক এক রকম করে বানা ক্যাপসিকাম দিয়ে দিব। চিজ যত বেশি দিবেন ততই খেতে বেশি ভালো লাগবে। যদিও আমরা অত বেশি দিতে পারি না, কারণ এটার অনেক বেশি দাম। আমরা আসলে অত বেশি যে একবারে দিব এটা আসলে দিতে পারি না, এটা আসলে আমাদের জন্য ব্যয়বহুল হয়ে যায়। এটা হচ্ছে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি, অরিগেনো একসাথে করে। এটাতে খুব সুন্দর ফ্লেভার আসবে, অনেক অনেক।